নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Sanatani world-এ। আমার নাম শিশির কর্মকার। আপনাদের জন্য আবার নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আগের বার আমরা পার্থিব শিব, এইটা যেহেতু পার্থিব শিব পূজা প্লেলিস্ট চলছে, তো আগের বার আমরা শিবলিঙ্গ নির্মাণ এবং সূর্যার্ঘ্য এটা দেখেছিলাম, সূর্য প্রণাম পর্যন্ত আমরা ছিলাম। এরপরে বলেছিলাম যে গন্ধ আদি রচনা, স্বস্তি সূক্ত, সংকল্প বাক্য ইত্যাদি আমরা দেখাবো। তো এই ভিডিওতে আমরা সংকল্প নিয়ে আসলাম, সংকল্প, স্বস্তি বাচন এবং গন্ধ আদি রচনা। তো এখানে আমি আগে থেকে বলে রাখি যে কিছুদিন আমি হলো আমার ইউটিউবের নামটা চেঞ্জ করেছিলাম। যে ভিডিওগুলো আপনি দেখছেন দেখেছেন আগে, যে যে ভিডিওগুলোতে বলা হয়েছে সনাতনী সংস, সেটা আসলে খুবই আগে তৈরি করা হয়েছে ভিডিওটা, খালি আমি ছাড়তে পারিনি সময় অপেক্ষার জন্য। তো আমি এর জন্য ক্ষমা প্রার্থী। এর জন্য হলো এখন আমি ওইগুলো যেহেতু তৈরি করে ফেলেছি সেই হিসাবে আমি এটার মধ্যে আর নাম চেঞ্জ করিনি, সনাতনী সংস, কিন্তু এটার মধ্যে আমি Sanatani world বলে দিলাম। তো সর্বপ্রথমে আমরা কুশিতে কিছু আতপ চাল নিয়েছি। এটা ধোয়া আতপ চাল অবশ্যই হতে হবে, আমরা হলো ধুয়ে নিয়েছি শুধু এটা যেহেতু। তো ফার্স্টে বলে রাখি, স্বস্তি বাচন আমরা হাতের মধ্যে এভাবে করে বাম হাতে রেখে ডান হাত দিয়ে এভাবে করে ঢেকে তারপর আমরা পাঠ করব। কিন্তু এই মুহূর্তে একটা কথা বলে রাখি, সংকল্প সূক্ত যে যার বেদোক্ত সে সে বেদোক্ত সংকল্প সূক্ত তারা পাঠ করবেন। এটা আপনাদের ইচ্ছে, যদি আপনাদের মন মন চায় তাহলে আপনারা অন্য বেদেরটাও পড়তে পারেন, কিন্তু এখানে তিন বেদেরটা দেওয়া আছে, সাম, যজুর এবং ঋগ্বেদ। তো যাই হোক, আমি এখন শুরু করছি। মন্ত্রটা এখানে স্ক্রিনে আসবে, আমি বলে দিচ্ছি। স্বস্তি বাচন। ওম কর্তব্যস্মিন গণপত ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মণি ওম পুণ্যাহাং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহাং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহাং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহাং ওম পুণ্যাহাং ওম পুণ্যাহাং। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। এরপর তাম্রটাকে বিকিরণ করিতে করিতে সবেদত্ত বা যজমানের বেদোক্ত। যদি এখানে আপনি কারো হয়ে পূজা করে থাকেন তাহলে যজমানের বেদোক্ত। যজমান যদি ব্রাহ্মণ হন তাহলে তার বেদ সম্পর্কে জেনে নেবেন, আর যদি শূদ্র হয় তাহলে যজুর্বেদ ই করতে পারেন। আর যদি কারো বেদ না জানা থাকে তাহলে যজুর্বেদ কোনো ব্রাহ্মণের। আচ্ছা, এগুলো হাতের মধ্যে নিয়ে, তো এটা যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে তাম্রটা আমার কাছে আসলে নেই, সেই ক্ষেত্রে আমি এটাকেই, এটাও যেহেতু তামার, তো এটাকেই তাম্রটাট হিসাবে ধরে নিলাম। এরপর বেদোক্ত স্বস্তি সত্য, এটা ধরেন শিবলিঙ্গ এখানে আছে, এটা শিবলিঙ্গটা আমি রেখেছি এখানে। ওম সোমরাজানং বৃহস্পতি মন্বার ভাম সোমরাজানং বরুণমগ্নিমন্বার ভামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাণাঞ্চ বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এটা অবশ্যই ঘন্টা বাদন সহকারে করতে হবে, আমার কাছে ঘন্টা নেই, কারণ এটা ঘন্টার যে সাউন্ড সেটাতে আর ভয়েস শোনা যাবে না, তো এটা ভেবে নেন ঘন্টা। আবার ওম স্বস্তি নো ইন্দ্র বিদ্যাস্ববা স্বস্তি নো পূষা বিশ্ববিদা স্বস্তি নস্তার্ষি অরিষ্ট নেমি স্বস্তি নো বৃহস্পতির্দদাতু। ওম গণানাং তাং গণপতি গু হবামহে প্রিয়নাং তাং প্রিয়পতি গু হবামহে। ওম নিধিনাং তাং নিধিপতি গু হবামহে বসো মমো। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। কিছু আতপ চাল আছে। আসলে ঋগ্বেদীয়টা খুবই বিশাল, তাই এটা একটু সামনে নিয়ে নিই। ওম স্বস্তি নো মিমিত্তমোষিনা ভগ স্বস্তিহ স্বস্তি দেবদিতিরনবর্ণः স্বস্তি পূষা আসুরা দদাতু নঃ স্বস্তি হি দ্যাবা পৃথিবী সচেতুন। ওম স্বস্তয়ে বায়ুমুপব্রুবামহে। ওম সোমং স্বস্তিং ভুবনস্য বৃহস্পতিः বৃহস্পতিং সর্বগণः স্বস্তয়ে স্বস্তয়ে আদিত্যাশ্ব ভবন্তু ন। ওম বিশ্বে দেবানো আদ্যাশস্তয় বৈশ্বানরবোষু রগ্নিশস্তयो দেবা আবন্ত ভবः স্বস্তयो স্বস্তি ন রুদ্রপাতः সহ। হ্যাঁ, আতপ চাল তো ফিনিশ হয়ে গেল। আচ্ছা, আপনাদের দেখানোর জন্য এখান থেকে কিছু নেই, এটা যেহেতু তিনটা পড়া হচ্ছে তাই এভাবে শেষ হয়ে গেল। নো রুদ্রः পাতः হাস্যः। ওম স্বস্তি মিত্রাবরুণ স্বস্তি পথ্যে রেবতী স্বস্তি নো ইন্দ্রশ্চাগ্নিশ্চ স্বস্তি নো আদিতে কৃতি। ওম স্বস্তি পন্থা মুনুচরেম সূর্য চন্দ্রমোষা পূর্ণদদান পূর্ণদতা জ্ঞাতা জাতনতা সঙ্গমে মহিষোম সস্ত নোতাক্ষমরিষ্টনেমিং মহদ্ভূ মহদভূত বায়ুসদেবানা দেবতানাং অসুর গ্নিমিন্দ্র সখং সমৎসু সম্ভাদেশ ভয়নস্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এভাবে আপনারা করবেন স্ববেদত্ত। এটা আপনাদের বোঝার সুবিধার্থে বলা হলো। তারপর আমাদের সংকল্প, সংকল্প বিধি। আচ্ছা, এখানে একটা কথা বলছে, বলা হয়েছে সংকল্পেন বিনা রাজন যৎকিঞ্চিত কুরুতে নরঃ ফলঞ্চানাঙ্কল্পং তস্য ধর্মসার্ধশয় ভবেৎ। অর্থাৎ সংকল্প না করিয়া মানুষ যে কোনো কার্য করে তাহার পূর্ণ ফলও ভাগী হয় না এবং ধর্মের অর্ধেক ভাগ ক্ষয় হয়। তবে কেহ নিত্য শিব পূজা করলে তাহাতে স্বস্তিবাচন এবং সংকল্পের প্রয়োজন। যদি আপনি নিত্য করেন, যদি আপনি কোনো বিশেষ অনুষ্ঠানে করেন, সেক্ষেত্রে সব পূজাতে নিত্য শিব পূজা না বলতে গেলে সব পূজার ক্ষেত্রে নিত্য পূজা যদি হয়, তা সেক্ষেত্রে সেক্ষেত্রে সংকল্প, স্বস্তিবাচন, দক্ষিণা, মৃদং ইত্যাদি বাদ যায়। কিন্তু এটা যেহেতু বিশেষ পূজা নিয়ে কথা হচ্ছে, সেক্ষেত্রে এখানে সংকল্প বিধি বলা হলো। সংকল্প, ওকে, সংকল্পতে বলা হয়েছে কুশিতে জল, এই যে কুশি, এটার মধ্যে কিঞ্চিত জল দেওয়া হলো, জলটা আসলে না, জল, হরিতকি, কিছু শ্বেত পুষ্প, যেহেতু এটা শিবের পূজা হচ্ছে, শিবের পূজা শ্বেত পুষ্প প্রশস্ত, কিছু শস্য ইত্যাদি, এই কিছু দূর্বা এবং কুস্তিপত্র, কুস্তিপত্র এগুলো রেখে এভাবে বাম হস্তের তালুতে রেখে ডান হস্ত দ্বারা আচ্ছাদন করে বীরাসনে, এখানে বীরাসন হয়তো বলেনি, বীরাসনে পাঠ করার কথা বলা হয়েছে, কিন্তু এখানে আসলে বলেনি, কিন্তু তাও আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। বীরাসনটা যেহেতু করা লাগে এখানে বলা হয়নি, কিন্তু আসলে তো যতদূর আমার জানা মতে বীরাসনে করতে হয়। বীরাসনটাকে দক্ষিণ যেন ভূমিতে রেখে বাম পদ দ্বারা এভাবে বসে তারপর এভাবে করে স্বস্তিবাচন সংকল্পটা করতেছে, দুর্বাগুলো পড়ে যাচ্ছে এভাবে করে বলতে, কিন্তু এখানে যেহেতু বলেনি তাও বীরাসন করি। এখানে আমি বীরাসনে করছি, আপনারা ইচ্ছা মতো হলে বইয়ে যা বলবে, আসলে বইগুলোর অবস্থা বর্তমানে ভালো না, তো যাই হোক আপনাকে দেখিয়ে দিচ্ছি। বীরাসনে বসে কন্ট্রোল থাকতেছে না, ধুতি পরা লাগে তো আসলে ধুতিটা আমার শুনে আমি ধুতিটা এখন জোগাড় করতে পারিনি। আছে দুর্বাগুলো আচ্ছা, আমি এভাবেই বলছি, আপনাকে পরে এক কখনো কোনো পূজা পদ্ধতিতে বীরাসন, আসন ইত্যাদি, মুদ্রা ইত্যাদি এগুলো আমি একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই, সেখানে আমি বলে দেবো। কারণ মুদ্রার আরো পুজো যদি আগাতে যাই তাহলে মুদ্রার খুবই প্রয়োজন। সামনের এর পরের ভিডিওতে আমি মুদ্রা ইত্যাদি নিয়ে আলোচনা করব, সমস্যা নেই। আচ্ছা, আমি এখন তাহলে এইভাবে শুধু পাঠটা করছি, বীরাসনটা এগুলো আমি এখন দেখাচ্ছি না। ওকে, আচ্ছা, এখানে বলছে বিষ্ণু তদসদ অদ্য অমুকে মাসে অমুকে পক্ষে, মানে এখানে অমুকে মাসে বলছে, আপনারা অমুকে মাসে বলবেন, অমুকে মাসে মানে এখানে জানি না আপনি যে মাসে করছেন, শ্রাবণ মাস বর্তমানে চলমান, এখন শ্রাবণ মাসে করছেন তো শ্রাবণে মাসে শুক্লপক্ষে বা কৃষ্ণপক্ষে দুইটা পক্ষ, আমাবস্যার সময় কৃষ্ণপক্ষ, পূর্ণিমার সময় শুক্লপক্ষ, এটা তো আপনারা সবাই মনে হয় জানেন যতদূর আমি। অমুকে মাসে অমুকে পক্ষে কৃষ্ণপক্ষ হলো কৃষ্ণপক্ষ, এটা আমি অমুক বলা বলা হয়েছে, আমিও তাই বলছি। অমুক তীর্থ, এখন আপনি যে তীর্থে পূজা করবেন, চতুর্দশী তীর্থ বা দ্বাদশী, একাদশী, চতুর্দশী, চতুর্থী, এটা আপনাদের আমাবস্যা যে তিথিতে আপনাদের মন চায় তাহা করতে তা করতে পারেন, সোমবার হলেই এটা আপনাদের ইচ্ছা। ওই তিথির নামটা বলুন, অমুক তীর্থ আমি বলতেছি আগে যেহেতু অমুক তীর্থ অমুক গোত্র, যেমন আপনাদের গোত্র যদি পড়াতে হয় তাহলে অমুক গোত্র, পরে যজমানের অমুক গোত্র এবং অমুক দেব শর্মা। এখন যদি যজমান ব্রাহ্মণ হয় তাহলে অমুক দেব শর্মা, আর শূদ্র হইলে অমুক দাসস্য বা অমুক ইত্যাদি বলা যেতে পারে। আর এখানে বলা হয়েছে আর যদি ব্রাহ্মণ কারো বাড়িতে যজমান মানে ব্রাহ্ম যজমান যদি ব্রাহ্মণ হয় এবং পূজক যদি পূজা করে, তাহলে সেই ক্ষেত্রে অমুক দেব শর্মণ বা দাস দাসী এটা বলা হবে। শ্রী শ্রী শিবপ্রীতি কাম স্ত্রীলোক স্ত্রীলোক পক্ষে যদি স্ত্রীলোকে যজমান হয় তাহলে সে পক্ষে কামা গণপতি আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মা হং করিষ্যে সরি করিষ্যামি। এখন যজমান যদি পূজা করিতে হলে যদি যজমান ব্রাহ্মণ হন তবে অমুক তো অমুক দেব সর্বন ব্রাহ্মণ স্ত্রী হইলেন দেব্যা, আর এর শূদ্র হলে দাস স্ত্রী লোক হলে দাস্যা বলিবেন। অতঃপর এভাবে করে করিষ্যে, যদি পরার্থে করেন তাহলে করিষ্যামি। এভাবে করে তাম্রতাটের মধ্যে এটা যেহেতু তাম্রতাট এখন নাই, এখানে উপর করে দেওয়া হলো। তারপর তারপর হলো আতপ তন্ডুল বিকরণ, আতপ খোলা তো সব ফিনিশ হয়ে গেছে। আচ্ছা, শস্য দানা আছে তাই দিয়ে দেখান। আহ এভাবে করেছিল, যেমন আমি এখন আপাতত জাগ্রত মানে যজুর্বেদাচার এইভাবে বলছি। যদি সংকল্প সূক্ত সামবেদীয়দের ক্ষেত্রে এটা যথা ওম দেবব্রত বিনোদা পুণ্যাং বিবষ্টাসি চ মূর্ধাসিঞ্চ ধ্রুব মুপবা প্রণদা মাদি দেব ওহতে ওম সংকল্প তীর্থাস্য সিদ্ধরস্তু। তবে এখন যদি যজুর্বেদীয় হন তাহলে এটা আসলে শিব সংকল্পের একটি ফার্স্ট শ্লোক। আমি তো আপনারা এটা যারা জানেন তাহা করতে তাদের জন্য তো সহজ, তা বলে দিচ্ছি যারা তো অনেকেই জানেন না। ওম যজাগ্রত দূরমদৈতিং দৈবং তদ সুপ্তস্তথৈবতে দুর্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনশিব সংকল্প মুস্ত। এইভাবে করে ঘন্টা বাদন সহকারে, ঘন্টা যেহেতু আমি আনিনি যাতে আমার আমারটা শুনতে পারবেন না। এখন এর ভিতরে যা গুগুর যা সিনিবালি যা রাকা যা সরস্বতী ইন্দ্রাণী মহ উতয়ে বরুণানি গুসস্তয়ে, এভাবে। তারপর গন্ধাদি রচনা, ধরেন এটা গন্ধপাত্র, এখন গন্ধপাত্র তার আনা হয় নাই, তো এখান গন্ধাদি রচনা তো সর্বপ্রথম আমি এটা দিয়ে বুঝাই দিচ্ছি, এটা গন্ধপাত্র, তো একটা পুষ্প পড়ে আছে এটা দিয়ে বুঝাই। তো যেমন এখানে গন্ধাদি রচন, তো বংমর্তে শোধন করতে বলা হয়েছে, কিন্তু আমি যতদূর জানি বঙ্গে তো সময় গন্ধ আদি বন মনিত সময় বন সময় কুশোদককে অভূষণ করতে বলছে, কিন্তু এখানে আমি বইয়ের রীতিতে বলছি বং মন্ত্রে সব পূজা দ্রব্য শোধন করে তারপর এ তস্মৈ গন্ধাদিভ্য নম একটা ফুল বললাম। এতে গন্ধ পুষ্পে তদিপতে দেবাইকে বলছে তাম্রটাটে তস্মৈ গন্ধাদিব্যই নম। এতে গন্ধ পুষ্পে নম, এত এতে গন্ধাদিব্য নম। এতে গন্ধ পুষ্পে তদিপতে দেবায় শ্রী বিষ্ণু শালগ্রাম থাকলে বা তাম্রটাটে এটা সম্প্রদান এবং পূজনীয় দেবতা ভো নম বলে তাম্রটাটে। এভাবে গন্ধাদির রচনা কিন্তু আচ্ছা, এটা এখানে বঙে তো সময়টাই বাদ গেলেও আছে। এখানে বলছে আসন শুদ্ধি, পরে একসাথে আমরা করছি সামান্য অর্ঘ্য স্থাপন, এর পরের ভিডিওতে হবে। এর পর্যন্ত যা হচ্ছে আমরা দেখিয়ে দিই। আসন শুদ্ধি, এই যেমন এটা শিব আসন, শিব আসনের দক্ষিণ, শিব আসনের শিব দক্ষিণে, মানে আমার দক্ষিণ দিকে আসনের একদিকে, মানে আসনের এদিকে ধরেন এখানে নিম্নমুখী একটি ত্রিকোণ, এটা তো দেখানো যাচ্ছে না, এখানে একটা নিম্নমুখী ত্রিকোণ রাখলাম, বা এখানে দেখা যায় এই নিম্নমুখী একটা ত্রিকোণ, উল্টা ত্রিভুজ। তারপর এটার মধ্যে পুষ্প তো নাই, আচ্ছা গন্ধ শক্তি, আচ্ছা পুষ্প ধরেন এটাকে, এতে গন্ধ পুষ্প ওম হিং আধার সপ্তয় কমলা আসনায় নমো বলে একটু ফুল দিয়ে আসনের উপর দিয়া আসন ধরিয়া পাঠ করিবেন। ওম আসন আসন মন্ত্র সুমেরু পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কর্ম দেবতা আসন প্রবেশনা বিনিয়োগ। ওম পৃথিত্বয়া ধীতা লোকা দেবতাং বিষ্ণু নাধিতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরুচ আসনম। তারপর গুরুপংক্তি প্রণাম করবেন। গুরুপংক্তি প্রণামটা আমি একবার বলি। গুরুপংক্তি প্রণাম বাম বাম দিকে, এটা দীক্ষিতের ক্ষেত্রে প্রয়োজনীয়, কিন্তু আবার কালী শক্তি পূজার ক্ষেত্রে গুরুপংক্তি প্রণামের পাশাপাশি গুরুপংক্তি পূজাও হয়। তো এখানে হাত জোর করে বামে ওম গুরু ভো নমঃ, ওম পরম গুরু ভো নমঃ, পরাপর গুরু ভো নমঃ, পরমেষ্ট গুরু ভো নমঃ, করে বামে এসে এইভাবে নমস্কার। দক্ষিণে ওম গণেশায় নমঃ, ঊর্ধ্বে ওম শিবায় নমঃ, শেষ। এটা খুবই সংক্ষেপে। আর এরপরে আমাদের সামান্য অর্ঘ্য স্থাপন দেখাচ্ছে, কিন্তু আমি সামান্য অর্ঘ্য স্থাপনের আগে মুদ্রা সূচি ইত্যাদি নিয়ে ভিডিও দেব, কারণ এখানে মুদ্রা সূচির প্রয়োজন আছে। তাই আমি সামান্য অর্ঘ্য স্থাপন এই এই ভিডিওটার পর করব না, এই ভিডিওটার পর আসবে মুদ্রা সূচি এবং আসন ইত্যাদি নিয়ে একটি ভিডিও আসবে। সেই ভিডিওর পর আমি সামান্য অর্ঘ্য স্থাপন করে দেখাবো। আজকের জন্য এইটুকুই, নমস্কার।